টিভিতে সিরিজ লাইনে আলো জ্বলে ওঠে, সিরিজ লাইনে লাইন দিলে আলো হয় ও ছবি আঁকা বাঁকা ঢেউ মারে ছবি আসে। এর জন্য এই ট্রানজিস্টার দুইটা ভেঙে আছে, একটা এ দশ পনেরো আর একটা সি আঠারো পনেরো। দুইটা ট্রানজিস্টার ঠ্যাং ভেঙে আছে, এজন্য সিরিজ লাইনে দিলে আলো দেয়। সি আঠারো পনেরো এটা দেখেন মোর্চাপটে ট্রানজিস্টারগুলো ঠ্যাং ভেঙে গেছে। ট্রানজিস্টার দুইটা আমি পাল্টাবো। দেখেন দুইটা ট্রানজিস্টার সিরিজ লাইনে লাইন দিলে কিন্তু টিভিটা সিরিজে আলো দিচ্ছে, তারপরেও টিভি স্টার্ট হচ্ছে কিন্তু ছবি ঢেউ দিতেছে, একটু আঁকা বাঁকা নড়াচড়া হচ্ছে, মানে ভোল্টেজটা ঠিক নেই। ট্রানজিস্টার দুইটার ট্রানজিস্টার দুইটার লেগগুলো খুলে নিচ্ছি। এখানে ট্রানজিস্টারের যে পিনগুলো জ্বালাই দেওয়া ছিল ওই সাইডে ভেঙে বেরোয়েছে, এই জন্য এই সাইডে পিনগুলো রয়েছে। পিনগুলো খুলে দিলেই সিডিগুলো ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমি ট্রানজিস্টার দুইটা লাগাবো। এই ট্রানজিস্টারের জন্য কিন্তু সিরিজ লাইনে টিভি চালু করলে কিন্তু অনেক বেশি সিরিজ আলো দিতেছে। ট্রানজিস্টার দুইটা লাগাইলে আর কোনো সমস্যা না থাকলে কিন্তু সিরিজ লাইনে আলো জ্বলবে না, জ্বললেও একটু আলো দিবে। দুইশো আট বাল্ব দিয়ে আমি সিরিজ লাইন করে নিচ্ছি, সিরিজ লাইন থেকে চেক করলাম। এটা কিন্তু ডাইরেক্ট লাইন দিলে কিন্তু সরাসরি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য ইলেকট্রনিক্সের কাজ করতে প্রতিটি সার্কিট বা প্রত্যেকটা কাজের জন্য আপনি প্রথমে সিরিজ লাইনে চেক করে নেবেন। সিরিজ লাইনে চেক করলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা থাকলে সহজে কিছু ফাটবে না, পুড়বে না। সিরিজ লাইনে আলো দিবে সমস্যা থাকলে। লাইনগুলো ক্লিয়ার করে নিতেছি। লাইনের সিডি ক্লিয়ার করে আমি ট্রানজিস্টার দুইটা লাগাবো। অবশ্যই আমাদের Dil Electronics চ্যানেল থেকে আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারবেন। যাদের ইলেকট্রনিক্সের কাজ শেখার আগ্রহ তারা আমার চ্যানেলের প্রতিটি ভিডিও দেখতে থাকুন, তাহলে অবশ্যই ইলেকট্রনিক্সের কাজ শিখে ইলেকট্রনিক্স বিজনেস করতে পারবেন। আপনারা ইলেকট্রনিক্স কাজ শিখে ইলেকট্রনিক্সের কাজ করুন। ইলেকট্রনিক্স বিজনেস থেকে আপনারা ভালোভাবে কাজ করলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আমি ট্রানজিস্টার দুইটা লাগাইতেছি।
সি আঠারো পনেরো। এখানে কোন দিকে ট্রানজিস্টার হবে সেটা কিন্তু এখানে মার্ক করা আছে, মানে চিহ্ন দেওয়া আছে, সেখানে আপনি সেই চিহ্ন মতো ঢুকিয়ে দিবেন। এরপর আমি আরেকটা ট্রানজিস্টার লাগাবো, এটা সি আঠারো পনেরো লাগাইলাম। এখন আরেকটা লাগাইতেছি এ দশ পনেরো, এটা লাগিয়ে দিলাম এখানে। এখন আমি সার্কিটটা উল্টিয়ে ওই সাইডে থেকে জ্বালাই করব। ট্রানজিস্টার দুইটাকে লাগিয়ে নিলাম। দেখেন আমি সার্কিটটা উল্টা করে নিতেছি। এখন আমি জ্বালাই করব, জ্বালাই করে সার্কিটটা চেক করব। আমি এখন ট্রানজিস্টার দুইটার লাইন জ্বালাই করে দিতেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ইলেকট্রনিক কাজ শেখার জন্য আপনাদের ভিডিও যাতে নতুন নতুন ভিডিও আপনারা সামনে পেয়ে যান তার জন্য বেল বাটন ক্লিক করে রাখবেন। আর আমি যে ভিডিওগুলো দিতেছি এগুলো যদি ভুলে যান তার জন্য আপনার কাজের সময় প্রয়োজন হবে, এজন্য শেয়ার করে রাখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করে রাখুন। দেখেন ট্রানজিস্টার আমার দুইটা লাগানো হয়ে গেছে। এখন আমি লাইন ক্লিয়ার করে নিতেছি যাতে একটা আরেকটা লাইনের সাথে শর্ট না থাকে। এই তো লাগানো হয়ে গেছে। এখন আমি সার্কিটটা টেস্ট করব। কমপ্লিট হয়ে গেছে। এই দুইটা ট্রানজিস্টার ভাঙার জন্য কিন্তু আমার সমস্যা ছিল। দেখেন এখন টিভি চালু হয়ে গেছে। এখন কিন্তু সিরিজ লাইন ছাড়াই টিভি চলবে, একদম ক্লিয়ারভাবে ঠিকঠাক মতো চলবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে Dil Electronics-এর পাশে থাকুন। ধন্যবাদ।